দেখো 9:05, খুব গরম লাগছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। মেয়েকে দিয়ে এলাম, দিয়ে এসে কাপড় চোপড় রোদে দিলাম, তার আগে রোদে দিয়েছিলাম। আজকে রোদটা সেরকম তেজ নেই কালকের মতো। তো রোদে টোদে দিয়ে ওকে দিয়ে এসে ঘর দোর ঝাড় দিলাম, বিছানা গুছানো, ডাস্টিং করা, এগুলো কমপ্লিট করলাম। কালকে রাতে ম্যাডাম ঘুম পাড়াচ্ছি, তখন ওই 11:30 11:45 হবে, ঘুম পাড়াচ্ছি, হট করে উঠে বলছে, মাম্মি আমাকে কালকে টিফিনে শনপাপড়ি দেবে, ঠিক আছে? কার কাছে খেয়েছে ওখানে। সে আবার সকালবেলা বাবাকে বললাম, মিষ্টি দোকান তো খুলে যায়। এই যে তিনটে এনেছিল, দুটো রেখেছি, একটা দিয়েছি। এছাড়া দিয়েছি একটু ম্যাগি আর দুটো চিকেন নাগেটস, দুটো ভেজে দিলাম চিকেন নাগেটস, একটু ম্যাগি বানিয়ে দিলাম আর একটা শনপাপড়ি দিলাম। কার কাছে খেয়েছে এবারেও খাবে। এখানে পাশেই মানে কাছাকাছি দোকান, আর সকাল সকাল খুলে যায় বলে কোনো অসুবিধা হলো না, বলতেই সঙ্গে সঙ্গে চলে এলো। ঠিক আছে, এবারে ব্রেকফাস্ট করব, হালুয়া রুটি খেয়ে নি, খেয়ে একটু বিশ্রাম করি, তারপরে যাবো আনতে। না না এমনি ভাল লাগে। 10:20, এদিকে রান্না করছিলাম, করতে করতে যাচ্ছি মেয়েকে আনতে, কষছিলাম। মাকে বললাম দেখো আমার একটু দরকার আছে, তাই তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। নাড়াদা একটু নাড়াদা আছে, জল আছে এখন। হ্যাঁ, পটল আলু দিয়ে একদম শুকাবে। রেডি হয়ে গেছি। আর রোদটা আজকে পড়ছে উঠছে। ঠিক আছে যাই। এটা স্কুলে নিতে এসছি, নিতে যাচ্ছি। বড় চিমটা দিয়ে গলা থেকে টেনে বার করবে। স্কুলে কোন বাচ্চার মা কোথা থেকে জানি না, বাচ্চাটা 1 টাকা কয়েন পেয়েছে, ছোট 1 টাকা, সেটা একে দিয়েছে, এ সেটাকে নিয়ে খেলা করছে। ছোট 1 টাকা কোথায় কি হয়ে যাবে, নিয়ে নিয়েছি তাই কাঁদছে, কাঁদুক। ওগুলো বাজে মা, ওগুলো গলায় ঢুকে গেলে তখন এত বড় চিমটা দিয়ে গলা ফাঁক করো, মুখ ফাঁক করো, ফাঁক করবে, এক করে বার করবে, গলায় লাগবে, রক্ত বেরোবে, কানি করবে, জানো? নাহলে মাম্মি তোমাকে দেবে না। ওটা যদি খেলার হতো মাম্মি তোমাকে দিত না, ওটা খেলার নয় তো, ওই জন্য তো মাম্মি তোমাকে দিচ্ছে না। ঠিক আছে? কি সুন্দর হাট বানিয়েছে খেলা দিয়ে, বুদ্ধি করে কেমন হাট বানিয়েছে। ও মা কি সুন্দর, নাইস, বাহ বুড্ডি। এই দুলটা পরা বন্ধুদের দেখাই, দুলটা পরা একটু পরা।
এইটা কিন্ডার জয় ছিল, কি সুন্দর দুল। বাহ! আচ্ছা ঠিক আছে। এখন বাজে পুরো 12টা। আজকে রোদ্দুর খুব একটা ভালো দেয়নি, তো কাপড়গুলো শুকিয়েছে, ওখানে ঘরে ছত্রি মুছে দিয়ে দিলাম। কালকে আবার গরম করতে দেবো একটু। রোদটা এখন পড়ে গেল, ওই জন্য ঘরে মুছে ছত্রি মুছে দিয়ে দিলাম। এলো ওই 11:30টার দিকে, 11টা 20-র দিকে, 11:30টাই হবে। এসে ফ্রেশ করিয়ে দিলাম, একটু কিছু খেলো, খেয়ে এখন এই খেলা করছে। রান্না বান্না হয়ে গেছে, এবারে ঘর দোর পরিষ্কার হবে এই আর কি। আর ওইখানে দাঁড়াও দিচ্ছি। আর ওইখানে স্কুলে গিয়ে মানে দুদিক দিয়ে ছাড়ে, যখন বৃষ্টি পড়ে তখন একদম ক্লাস থেকে ছাড়ে, আর যদি বৃষ্টি না পড়ে তাহলে এই দিক দিয়ে ছাড়ে বাচ্চাদের, এদের বয়স 1 আর 2 অব্দি এখান থেকে ছাড়ে, যেখানে আমি গেলাম। ঠিক আছে, 1টা 20 লাঞ্চটা শেয়ার করি। এই যে নিম বেগুন ভাজা, একটু নিম পাতা ছিল। এটা হয়েছে থোর ডাল, থোর, এই যে থোর দিয়ে ডাল, এই যে পটল আলু দিয়ে ডিমের কারি। দেরি হয়ে গেল একটু, আর বৃষ্টি আসছে, প্লাস্টিকটা দিয়ে দিলাম। ঠিক আছে, বসি এখন ঝটপট খাওয়াতে। দেখো 6:35, এটা ঘুম থেকে উঠলো, ফ্রেশ করিয়ে দিলাম। তারপরে momo খাবো, momo খাবো। momo তো খালি চামড়া খায়, স্যুপও খায় না আর মাংসও খায় না। 6 পিস momo আনালাম, তার মধ্যে দিয়ে নাটক করছে, খাবো খাবো করে, তারপর নাটক করে। আজকে স্কুলে একটা ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, দুটো চিকেন নাগেটস ভেজে দিয়েছিলাম ফ্রাই করে, আর একটা সোন পাপড়ি দিয়েছিলাম। ও বাবা, স্কুলে নাকি কে ওর ফ্রেন্ড আছে একটা সামনে বসে, ও নাগেটস আর ম্যাগি খেয়ে নিয়েছে, সোন পাপড়ি খালি ও খেয়েছে। মানে ও সোন পাপড়ি খেতে গেছে, ওইগুলো খেয়ে নিয়েছে। ওর মা আমাকে বলছে যে ম্যাগি দিয়েছিলে টিফিনে? ওরা বলে হ্যাঁ, বলে আমার মেয়ের টিফিন বক্সে হয়তো খেয়েছে, একটু আধটু লেগে লেগে রয়েছে। ওর মা দেখে বুঝেছে, জিজ্ঞেস করছে কেমন এ, মানে খাওয়ার নলা নেই, খালি বদমাশি আর লাফালাফি। খাওয়া হয়ে গেলে একটু পড়াতে বসবো। খালি বিদ্যুৎ চমকাচ্ছে কেমন দেখো, মনে হচ্ছে যেন ইয়ে হচ্ছে, ফটো তুলছে। সারাদিন সেজে রইলো, বেলা থেকে নিয়ে শুরু করে সারাদিন সেজে রইলো, এবার মনে হচ্ছে রাতে হবে। ফটো খিচ মেরি ফটো, ভগবান ফটো তুলছে সবার, সাবাস। এরকম বিদ্যুৎ চমকানি আমি আগে কোনোদিন দেখিনি। হ্যাঁ, আলোটার জন্য অসুবিধা, গুম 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 করছে। আর খালি দেখো ফোকাস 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 হচ্ছে না ঠিক করে। এই দেখ ডেঞ্জার। আমি এসেছি কাপড় চোপড় তুলে দুটো ন্যাপকিন ভিজিয়েছিলাম, ওই দুটো ধোবো বলে। তো প্লাস্টিক দেওয়া ছিল, যা মেঘলা হয়েছিল গুম হয়েছিল, ওই জন্য প্লাস্টিক দিয়ে রেখেছিলাম। প্লাস্টিকটাকে যেই তুলেছি দেখছি গুপ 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 করছে আর ওরকম। খাওয়া হয়ে গেছে আমাদের। এখন এটা ধোবো, ধুয়ে ওকে ওষুধ খাওয়াবো, এডিটিং কমপ্লিট করবো, এইগুলোই আর কি। পড়তে বসলো, পড়াশোনা করলো, তারপরে ওর জল ফুটালাম, সন্ধ্যাবেলা এইসব করছিলাম। ন্যাপকিন দুটোকে ধুয়ে মেলে দিই আর ব্লগটাকে শেষ করি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.